তো আজকে ওকে কয়েকটা প্রশ্ন দেখি, বাস আর নিও না। হ্যাঁ হ্যাঁ, লিপিকা ঘরামি, লিপিকা ঘরামি কে? ওকে, কি হলো, কি নেই? দেখি, দীক্ষা নেওয়ার পূর্বে আমরা বেল কাঠ ও নিম কাঠ দিয়ে মালা জপ করি কেন? ওকে, মূল এটা হচ্ছে যে তুলসী মালা দিয়ে জপ করি না কেন, অন্য কাঠের মালায় জপ করি কেন? তার কারণ হচ্ছে যে তুলসী মালাটা সাধারণত দীক্ষার পরে গ্রহণ করতে হয়, কণ্ঠী মালাটা এবং জপমালা দীক্ষার সময় সেটা দেওয়া হয়। উৎপলেন্দু কৃষ্ণদাস, আচ্ছা, শ্রীল গুরু মহারাজ আপনার শ্রীচরণ পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন। শ্রীল প্রভুপাদের জয় হোক। গুরু মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সমদর্শী, কিন্তু কৃষ্ণলীলায় আমরা দেখতে পাই যে অসুরদের প্রতি শ্রীকৃষ্ণের আচরণ তার ভক্তদের প্রতি আচরণ থেকে সম্পূর্ণ ভিন্ন। এদিকে আপাত দৃষ্টিতে শ্রীকৃষ্ণের পক্ষপাতিত্ব বলে মনে হচ্ছে। গুরু মহারাজ, শ্রীকৃষ্ণের এরূপ আচরণের তাৎপর্য কি? আমাকে কৃপাপূর্বক সংশয় থেকে মুক্ত করুন। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। কৃষ্ণ নিরপেক্ষ, কিন্তু এই নিরপেক্ষতার নিদর্শনটা কি? যে যেভাবে আচরণ করি আমি সেইভাবে তার সঙ্গে আচরণ করি। যে আমাকে শত্রুরূপে দেখছে তার সঙ্গে আমি শত্রুরূপে আচরণ করছি, মানে সে আমাকে দেখছে শত্রুরূপে, তাই আমিও তার কাছে শত্রুরূপে প্রকাশিত হচ্ছি। হ্যাঁ। গৌরাঙ্গ মজুমদার, ও আচ্ছা, ওকে। hare Krishna, ধন্যবাদ, প্রণাম গুরু মহারাজ। আমার প্রশ্ন, পুতনা রাক্ষসী কোন সুকৃতি বা পুণ্যের ফলে ভগবান শ্রীকৃষ্ণের মাতৃত্বের অধিকার পেলেন? ওকে।
পুতনা তার পূর্বজন্মে ছিল বলি মহারাজের স্ত্রী রত্নাবলী। বামনদেব যখন এলো, সেই বামনদেবকে দেখে তার মনে এমন একটা স্নেহ, বাৎসল্য স্নেহ দেখা দিয়েছিল যে তিনি মনে করেছিলেন যে আহা, এই ছেলেটাকে যদি আমার পুত্ররূপে পেতাম তাহলে একে আমার স্তনদান করতাম। কিন্তু যখন সে দেখল যে বলি মহারাজকে এই বামনদেব এইভাবে ছলনা করল, প্রতারণা করল, তার সব কিছু নিয়ে নিল, তখন তার মনে হয়েছিল হ্যাঁ, ওকে আমি আমার স্তনদান করতাম, কিন্তু বিষ দিয়ে স্তনদান করতাম, করে তাকে মেরে ফেলতাম। হ্যাঁ, সেই সূত্রে হ্যাঁ তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছিল। সে পরবর্তী জীবনে পুতনা রাক্ষসী রূপে এসে ভগবানকে বিষ মাখা স্তনদান করেছিল। হ্যাঁ, এবং যেহেতু কৃষ্ণকে স্তনদান করেছিল মায়ের মতো, তাই তাকে কৃষ্ণ তাকে মাতৃপদ দান করেছিলেন। নর্ম বেগ তোমার, আচ্ছা। গুরু মহারাজ, আপনার চরণে শতকোটি প্রণাম। আমার প্রশ্ন, ভক্তি দুই প্রকার, বৈধি ভক্তি ও প্রেম ভক্তি। প্রেম ভক্তি পেতে গেলে কি কি বিধি অবলম্বন করতে হবে? প্রেম ভক্তি, হ্যাঁ, বা এটা হচ্ছে রাগানুগা ভক্তি। বৈধি ভক্তি মানে শাস্ত্রের বিধি অনুসরণ করে যে ভক্তি। আর রাগানুগা ভক্তি হচ্ছে ব্রজগোপীদের বা ব্রজবাসীদের, যারা হচ্ছে রাগাত্মিকা ভক্ত, অর্থাৎ প্রেম পরায়ণ ভক্ত, তাদের অনুসরণ করা। হ্যাঁ, তাই রাগ অনুগা, ব্রজবাসীদের অনুগত অনুগামী হয়ে যে ভক্তি, সেটি হচ্ছে রাগানুগা ভক্তি। হ্যাঁ, তবে হ্যাঁ, সেটা এইভাবে আমরা সরাসরিভাবে আমরা নিজের ইচ্ছা অনুসারে লাভ করতে পারি না। বৈধি ভক্তি অনুসারেই ভক্তির আচরণ করতে হবে। রূপ গোস্বামী কি বলছেন ভক্তি রসামৃত সিন্ধুতে? শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকী হরের ভক্তির উৎপাতৈব কল্পতে।
শ্রুতি স্মৃতি পুরাণ আদি শাস্ত্রের বিধি উল্লঙ্ঘন করে যে ভক্তি, তাতে কেবল উৎপাতেরই সৃষ্টি হয়। মানে বৈধি ভক্তিরই অনুশীলন করতে হবে, তা না হলে উৎপাত সৃষ্টি হবে। তো এদিকে বৈধি ভক্তির অনুশীলন করতে হবে, তাহলে রাগানুগা ভক্তি কিভাবে পাবো? কেন বৈধি ভক্তির মাধ্যমে আমরা বৈকুণ্ঠে যাচ্ছি, আর রাগানুগা ভক্তির মাধ্যমে আমরা বৃন্দাবনে যেতে পারি। তো বৈধি ভক্তি অনুসরণ করতে হবে। তাই জন্য কৃষ্ণ কি করলেন? ভক্তরূপে এলেন। ভগবান রূপে যে ভক্তি শাস্ত্র অনুসারে, সেটি হচ্ছে বৈধি ভক্তি। কিন্তু ভক্তরূপী ভগবানকে বৈধি ভক্তির অনুসারে যখন সেবা হচ্ছে, তখন সেটা রাগানুগা ভক্তিতে পরিণত হচ্ছে। অতএব তুমি যে রাগানুগা ভক্তি পেতে চাও, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসরণ করো, ঠিক আছে? ভক্তরূপী ভগবানের আরাধনা করো। প্রাণেশ্বর গৌরাঙ্গ দাস, প্রাণেশ্বর গৌরাঙ্গ কোথায়? নেই। ওকে, ঠিক আছে, দেখা যাক প্রশ্নটা কি। আপনার কাছে আমার জানার কৌতূহল হলো যে হরিদাস ঠাকুর যবনকুলে ছিলেন যখন, জন্মের পরপরই কি তিনি গৌড়ীয় আদর্শে জীবনযাপন করতেন, নাকি যবন ধর্মের নিয়ম পালন করেছিলেন? না, হরিদাস ঠাকুর তার শৈশব থেকেই তিনি এই ভক্তির অনুকূল জীবনযাপন করেছিলেন। তিনি তো ব্রহ্মা, সুতরাং যবন রূপে আচরণ করার এরকম অনেক যবনের সেরকম দেখা যায় যে যারা ভগবত ভক্ত ছিলেন এবং তাদের শৈশব থেকেই তারা যবনোচিত আচরণ করেননি। তাদের hare Krishna গুরু মহারাজ, আপনার চরণ কমলে দণ্ডবত প্রণাম। আচ্ছা, প্রদীপ্ত দাস, আচ্ছা, আপনার সেমিনারে এসে আমি খুব আনন্দিত। আমার প্রশ্নটা হলো, আগের দিনের ক্লাসে আপনি ব্রহ্মার একদিনের হিসেব বলেছিলেন, কিন্তু আমি বুঝতে পারিনি। এর সাথে মনু ও যুগের হিসাবটাও বুঝতে পারিনি। কৃপাপূর্বক যদি আবার বলেন। ব্রহ্মার একদিনে আমাদের 1000 চতুর্যুগে ব্রহ্মার একদিন।
প্রদীপ্ত, 1000 চতুর্যুগ মানে জানো? চতুর্যুগ মানে কি? চতুর্যুগ মানে, চতুর মানে চার, চারটে যুগ কি কি? হ্যাঁ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ নিয়ে হয় একটা চতুর্যুগ। আর এরকম 1000টা চতুর্যুগে ব্রহ্মার একদিন, বুঝতে পারলে? হ্যাঁ, আচ্ছা। আর ব্রহ্মার একদিনে 14 জন মনু আসে। মনু কি করে? এই ব্রহ্মাণ্ডের কার্যকলাপ পরিচালনা করে। মনু যখন আসে, মনুর সঙ্গে দেবতা, ঋষি এরা সব আসে। একজন মনু আসে, এক সেট দেবতা, এক সেট ঋষি, বসো তুমি, এক সেট ঋষি এরা সব আসে। হ্যাঁ, আচ্ছা, এরকম 14 জন মনু আসে। এখন 14 জন 1000কে 14 দিয়ে ভাগ করলে কত হয়? ক্যালকুলেটর লাগবে? হ্যাঁ, ওকে, 1000কে 14 দিয়ে ভাগ করলে প্রায় 71 হয়। তাহলে এক একজন মনুর স্থিতিকাল কত? 71 চতুর্যুগ। তাহলে বোঝা গেল? হ্যাঁ, তাহলে ব্রহ্মার দিন, মনু এবং মনুর স্থিতিকাল, হ্যাঁ, হিসেবটা বুঝতে পারলে? আচ্ছা, আর তারপরে লিখছো আপনার ইমেলটা কি পাওয়া যাবে? অনেক সময় মনের মধ্যে প্রশ্ন আসে, সেগুলির সঠিক উত্তর পাই না, যদি আপনি কৃপাপূর্বক দেন। হ্যাঁ ঠিক আছে, তুমি ইমেল নিতে পারো। ইয়ে আছে এখানে বিষ্ণুজানের থেকে, তুমি জানো বিষ্ণুজানকে? হ্যাঁ, ওর থেকে নিয়ে নাও। তো তোমার ওখানে তুমি কোথায় আছো? কোথায় থাকো তুমি? বহরমপুরে। বহরমপুরে কে প্রচার করে? আচ্ছা ঠিক আছে, ওর থেকে তুমি নিয়ে নিও, এখান থেকে নিয়ে নাও, ও দিয়ে দেবে তোমাকে, আজকে ক্লাসের পরে দিয়ে দেবে। বেণুধারী, আমি তোমার ফোন দেখেছিলাম। হ্যাঁ, আমি একটা মেসেজ পাঠিয়েছি, পেয়েছো? হ্যাঁ, তোমাকে একটা ফোনে না পেয়ে আমি তোমার একটা মেসেজ পাঠিয়েছি, ইমেল না, ইমেল না, মেসেজ, হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপ না, ফোন মেসেজ।
বানানটা শেষ করে কিছু বানান আছে।
হ্যাঁ, গুরু মহারাজ, এটা কার? ভক্তিশাস্ত্রী টিম বাংলা, সুবর্ণ রাধিকা দাসী। সুবর্ণ রাধিকা কোথায়? ও আচ্ছা, তোমার গ্রুপ সুবর্ণ রাধিকা দাসী, করুণাময়ী রাধিকা দাসী, হ্যাঁ, মেঘনা প্রামাণিক, উজ্জ্বল, মেঘনা প্রামাণিক, ও আচ্ছা, তুমি একলাই আছো, ওকে ঠিক আছে। গুরু মহারাজ দণ্ডবত প্রণাম নেবেন। গুরু মহারাজ, আমাদের কোনো প্রশ্ন নেই, একটা অনুরোধ আছে, আপনি যদি আজকে কৃপা করে শচীর আঙ্গিনায় নাচে বিশ্বম্ভর রায় এই কীর্তনটা করেন। আমি চেষ্টা করব। হ্যাঁ, চেষ্টা করবো এই জন্য বললাম, আমি ভেবেছিলাম যে আমি কীর্তন করব, কিন্তু বিষ্ণুজান আমাকে বলল যে ডোনারদের নিয়ে আমার একটু বসার আছে, আর ওকে, আর বেনুধারী প্রভু বলেছেন যে কালকে দুজন ভাগবতম সেট নিয়েছে, তাদেরও ইয়ে দেওয়ার আছে। যদি এই সময় না পারি, আমাকে 12টার মধ্যে শেষ করতে হবে, যে না পারি তাহলে বিকেলে গাইব, ঠিক আছে? এখানে কার নাম কি? ওকে, দেখা যাক, কোন নাম নেই। আমি বর্তমানে ভক্তিশাস্ত্রী ছাত্রী। চিত্রা, ও আচ্ছা, চিত্রবাসিনী, এটা কার? এই প্রশ্নটা কার? ওকে, যাই হোক। hare Krishna গুরু মহারাজ, আপনাকে শতকোটি দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন, ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ কোন দ্বাপর যুগে অবতার হন? কোন দ্বাপর যুগে অবতার হন? এবং পরবর্তীতে যখন দ্বাপর যুগ আসে, হ্যাঁ, তখন কি ভগবান দ্বাপর যুগেই অবতার হবেন না সত্য বা ত্রেতা কলিতে? প্রথম কথা, তুমি এই লেখাটা কার? হ্যাঁ, আচ্ছা, আমি সকলকে জিজ্ঞাসা করছি, দ্বাপর যুগের বানামটা কি? কোথায়? ওকে, দ্বাপর যুগের বানামটা হচ্ছে দয় বফলা আকার। তুমি লিখেছ দয়াকার পর, হ্যাঁ, তার মানে কি বোঝা যাচ্ছে জানো তো? তুমি প্রভুপাদের বই পড়ছো না। প্রভুপাদের বই যদি পড়তে তাহলে দ্বাপর বানামটা ঠিক মতো হতো। হ্যাঁ, তোমরা প্রভুপাদের বই পড়ো। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি দেখছি যে তোমরা বাঙালি, হ্যাঁ, তোমরা কি বাংলায় পড়াশোনা করছো না? হ্যাঁ, বাংলা ভাষা, তোমাদের বাংলার জ্ঞানটা আমাকে অত্যন্ত আনন্দিত করছে।
ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ কোন দ্বাপর যুগেই অবতার হন এবং পরবর্তীতে যখন দ্বাপর যুগ আসবে তখনই কি ভগবান দ্বাপর যুগে অবতার হবেন? ভগবান প্রত্যেক যুগেই আসেন, অবতার রূপে আসেন, কিন্তু স্বয়ং ভগবান কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসে। হ্যাঁ, ব্রহ্মার একদিনে 14 জন মনু, তার সপ্তম মনু হচ্ছেন বৈবস্বত মনু। সেই বৈবস্বত মনুর যে রাজত্বকাল, সেই বৈবস্বত মন্বন্তরের অষ্টবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে তিনি আসেন। দেবাশিস সি, দেবাশিস, তোমার নাম কি দেবাশিস সি? দন্তস্বর রস্যই, আচ্ছা দন্তস্বর দীর্ঘই, ওকে, ভেরি গুড। পরম পূজনীয় এবং শ্রদ্ধেয় গুরু মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করছি। গুরু মহারাজ কৃপা করে আমাকে বলবেন কলিযুগের বয়স কত এবং এই কলিযুগ ধ্বংস করতে কে আসবেন এবং কিভাবে আবার সত্যযুগ প্রতিষ্ঠিত হবে। ভালো, কলিযুগের বয়স 4,32,000 বছর। হ্যাঁ, এটা বয়স ঠিক না, মানুষের বেলায় বয়স বলা হয়, আর যুগের বেলায় বা সময়ের বেলায় বলা হয় স্থিতিশকাল, কতদিন থাকবে কলিযুগ, কতদিন। হ্যাঁ, তাই সেটা বসো। কলিযুগের স্থিতিশকাল হচ্ছে 4,32,000 বছর। বোঝা গেল? আচ্ছা, কলিযুগের এই যুগে ধ্বংস করতে কে আসবেন? কলিযুগকে ধ্বংস করতে এসেছেন অলরেডি চৈতন্য মহাপ্রভু। আর চরমে কলি আবার মাথা চাড়া দেবে, হ্যাঁ, তখন কল্কি অবতার আসবে, এসে সমস্ত কলি আর কলি সমস্ত কলির চেলাদেরকে সমূলে বিনাশ করবে। বোঝা গেল? আচ্ছা, ইয়ে কারা কারা বই ইয়ে করবে?
বইগুলো সাইন, বইগুলো নিয়ে আসো।
আচ্ছা, আর ইয়েদের মানে বেনধারী,
hare Krishna, hare Krishna. যারা শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃত গুরু মহারাজের হাত থেকে সংগ্রহ করার জন্য নাম লিখেছেন তাদের নাম আমি ঘোষণা করছি।
আমার খুব খারাপ লাগছে তোমাকে এভাবে বলে। না না, আমার কেন
আপনারা ধীরে ধীরে মঞ্চে আসবেন এবং আপনাদের রিসিট নিয়ে আসবেন।
আমি বুঝতে পারি তোমার কাজ আছে, ইয়ে আছে।
Dhameshwar Gourdas Shrimad Bhagavatam full set, Aparna Debnath Bhowmik Shrimad Bhagavat full set,
না না,
Malati Mondal, Shrimad Bhagavad full set. Ganesh Jana, Chaitanya Charitamrita.
এরা তো Chaitanya Charitamrita নিয়েছে না, অ্যানাউন্স করছে কাকে?
Kanta Shiromani, শ্রীমদ্ ভাগবতম।
ওই ভাগবতম চৈতন্য দুইটা।
ও, ভাগবতমই চৈতন্য চরিতামৃত দুটোই।
অনুসূয়া দেবী দাসী, চৈতন্য চরিতামৃত। অসীম কৃষ্ণ দাস, বাংলাদেশ, চৈতন্য চরিতামৃত। প্রেমা কান্ত দাস।
ওরা কি ডাকো আসতে? যারা নামগুলো দেখি আমি বলছি, তোমার মিনমিন করে বললে চলবে না।
সকলে চলে আসুন যাদের
ধামেশ্বর গৌর দাস, ধামেশ্বর গৌর দাস তুমি? আচ্ছা একটু দাঁড়াও। হ্যাঁ, অপর্ণা দেবনাথ ভৌমিক, অপর্ণা দেবনাথ ভৌমিক তুমি এসো। মালতী মণ্ডল এসো। গণেশ জানা এসো। কান্ত শিরোমণি দাস,
আপনারা সকলে একটু বসুন, দয়া করে সকলে বসুন, কেউ উঠবেন না, প্লিজ একটু বসুন।
অনুসূয়া দেবী দাসী, অনুসূয়া, হ্যাঁ অনুসূয়া দেবী দাসী এদিকে চলে এসো। অসীম কৃষ্ণ দাস, অসীম কৃষ্ণ দাস বাংলাদেশ, আচ্ছা।
আজকে দুপুরের প্রসাদ 1:30টার সময় শুরু হবে।
প্রেম কীর্তন দাস বাংলাদেশ, ওকে। আচ্ছা তোমরা এখানে দাঁড়াও, তোমাদের নাম একে একে ডাকা হবে। তুমি দেখো নামগুলো ডাকো, প্রথমে ডাকো। এটা কাকে? সবকটা কি চৈতন্য চরিতামৃত সাইন হবে? হ্যাঁ হ্যাঁ, না চৈতন্য চরিতামৃত এবং ভাগবত দুটোই। এটা কার? আচ্ছা এটাকে প্রথমটা কে চেয়েছে? কি চেয়েছে? ভাগবতম। তাহলে ভাগবতম দাও। ধামেশ্বর গৌরাঙ্গ, ধামেশ্বর গৌরাঙ্গ এসো এখানে।
Hare Krishna. ধামেশ্বর প্রভুর পরে আসবেন অপর্ণা দেবনাথ, অপর্ণা দেবনাথ ভৌমিক। ধামেশ্বর প্রভু ভাগবতম সেট।
কি হলো ভাগবতম সেট কোথায়?
আচ্ছা একটু দাঁড়াবেন, হ্যাঁ? সবাই বসবেন দয়া করে, গুরুমা যেখানে আছেন গুরুমা না ওঠা পর্যন্ত সবাই বসবেন প্লিজ।
শ্রীমদ্ ভাগবতম নেই?
গণেশ জানা আছেন? গণেশ জানা একটু আসবেন সামনে। গণেশ জানা, গণেশ জানা, গণেশ জানা। কাগজ আছে আপনার? বিল আছে? বিল।